একদা এক বনে খরগোশ আর কচ্ছপ বাস করত। খরগোশ ছিল খুব দ্রুতগামী। কচ্ছপকে নিয়ে সবসময় খরগোশ উপহাস করত। একদিন সে রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছিল।
এই, কোথায় যাচ্ছস? মনে হয় হাঁটাহাঁটি করতেছস, তুই তো হাঁটতে পারতেছস না।
অহংকারী খরগোশ সবসময় কচ্ছপকে জ্বালাতো। দিন কচ্ছপ খাবারের খোঁজে রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ খরগোশের সাথে দেখা হয়ে গেল।
তুই কি আমার সাথে প্রতিযোগিতা দিবি? তুই তো এমনি পারবি না। তুমি এত অহংকার করো না, চলো আমরা দুইজন দৌড় প্রতিযোগিতা আয়োজন করি। দেখা যাক কে আগে পৌঁছাতে পারে।
তারা একটি সিদ্ধান্ত নিল, নিয়ে যে যার বাসায় চলে গেল। বনের অন্যান্য প্রাণীসহ মাঠে উপস্থিত হলো খরগোশ আর কচ্ছপের দৌড় প্রতিযোগিতা দেখার উদ্দেশ্যে। যেহেতু সিংহ বনের রাজা, তাই প্রতিযোগিতাটি বনের রাজা হিসেবে পরিচালনা করবে।
খরগোশ ও কচ্ছপ, তোমাদের প্রতিযোগিতা এখন শুরু হতে যাচ্ছে, তোমরা রেডি হও। প্রতিযোগিতা শুরু।
একটি নির্দিষ্ট স্থান থেকে দৌড় প্রতিযোগিতা শুরু হলো এবং অনেক দূরে একটি মাঠকে শেষ সীমানা হিসেবে ঠিক করা হলো। দুজনে হাড্ডাহাড্ডি লড়াই করে ধীরে গতিতে এগোতে লাগলো, কিন্তু খরগোশ একটু এগিয়ে। দৌড় শুরু হতে খরগোশ বিদ্যুতের গতিতে অনেক দূরে চলে গেল। এদিকে কচ্ছপ অনেক পিছে।
কচ্ছপ তো অনেক পিছে, আমি তো এমনি জয়ী হব। কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যাক।
সে ফুরফুরে বাতাসের নিচে বিশ্রাম নিতে লাগলো। বিশ্রাম নিতে না নিতেই তার ঘুম চলে আসলো। এদিকে কচ্ছপ ধীরগতিতে হাঁটতে হাঁটতে খরগোশের কাছে পৌঁছে গেল। খরগোশ ঘুমাচ্ছে। মিষ্টি ফুরফুরে হাওয়ায় তার চোখে ঘুম নেমে এলো এবং সে গভীর ঘুমে তলিয়ে গেল। অন্যদিকে কচ্ছপ কিন্তু একটানা ধীরে ধীরে অবিচল গতিতে হেঁটে চলল। সে একটুও থামল না, বিশ্রামও নিল না। সে ধীর পায়ে একটু একটু এগিয়ে যেতে লাগলো।
আমি তো ঘুমাই গেলাম। কচ্ছপটা চলে গেছে মনে হয়।
আমি তাড়াতাড়ি যাই রে বাবা।
সে দ্রুত চারিদিকে তাকালো এবং দেখল কচ্ছপ আর কোথাও নেই। খরগোশ তাড়াতাড়ি সীমার দিকে ছুটতে লাগলো। এদিকে সিংহ মামা কচ্ছপ ও খরগোশের জন্য অপেক্ষা করলো। ঠিক তখনই কচ্ছপ হাজির হলো।
আমি কখনোই ভাবিনি তুমি এই প্রতিযোগিতায় জয়লাভ করবে। হা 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 হা।
খরগোশ এসে দেখল কচ্ছপ তার আগে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে বিশ্রাম নিচ্ছে। অহংকারী খরগোশ দৌড় প্রতিযোগিতায় হেরে গেল এবং কচ্ছপ জয়ী হলো। দৃঢ় এবং অবিচল ব্যক্তিরা প্রতিযোগিতায় জয়লাভ করে। অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকার পতনের মূল।